দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে, ছোট বড় মিলিয়ে দেখাবো। এই শীতকালে সকালবেলা রোদের মধ্যে একটু ছাগলগুলো বের করার চেষ্টা করবেন, যাতে করে রোদ খাইতে পারে। হ্যাঁ, শরীর সুস্থ থাকবে, ছাগলের সুস্থ থাকবে।
জি জি জি।
এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন সব বাচ্চা। ভাই কত পিস আজকে?
আজকে মোটামুটি 16-18 পিসের মতন এরকম।
16-18 পিসের মতো।
হ্যাঁ, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আপনার ঠিকানাটা বলে দেন। আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে ছাগল রোদের মধ্যে সকালবেলা বের করেন, কতক্ষণ রাখেন এভাবে?
এভাবে অনেকক্ষণই রাখি, মোটামুটি তাও 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা রেখে দিই।
2-3 ঘন্টা। এই সবই খায়?
হ্যাঁ, সব ঘুরে ঘুরে খাচ্ছে, বেড়াচ্ছে।
জি জি জি। এই যে দেখেন একদম ফাঁকা বিলের মধ্যে আমরা আসছি। দেখেন এই যে চাষাবাদ চলতেছে। এলাকার রসুন ভালো হয়, রসুন পেঁয়াজ ভালো হয়। একদম বিলের মধ্যে আসার কারণটা হচ্ছে যে ছাগলগুলো যাতে সুস্থ থাকে, রোদটা গায়ে লাগলে ছাগলটা সুস্থ থাকবে, এই হলো বিষয়।
জি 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 জি।
ভাই একটা একটা করে দেখাই। হ্যাঁ, একটু বিক্রির মতো কিছু ছাগল আছে, যারা নেবেন ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
উজ্জ্বল ভাই, এই কি ছাগল এটা?
হ্যাঁ বড় ভাই, এটা নিউ অ্যাডাল একটা ছাগল।
নিউ অ্যাডাল্ট ছাগল,
হ্যাঁ, কেবল 2 দাঁত হয়েছে।
2 দাঁত,
হ্যাঁ, কেবল 2 দাঁত হয়েছে, এখনো ভাঙ্গে সারা হয়নি। 2 দিন হলো কেবল যাচ্ছে, 2 দিন হলো যাচ্ছে।
2 দিন হলো। দেখা দেন একটু।
হ্যাঁ, এই যে
এই যে, এই যে খুব দ্রুত দাঁত উঠে যায় না ভাই?
কেবল এই যে দাঁত বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দ্রুত দাঁত উঠে যায়।
2 দাঁতের একটি ছাগল, একদম হালকা বয়স ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ জি জি জি।
ও পাশে কালারটা দেখি ভাই একটু।
হ্যাঁ, এই পাশেও একই রকম।
এই যে দেখেন, এ পাশে একরকম।
এই যে, হ্যাঁ,
আচ্ছা কত নেবেন ভাই ছাগলটা?
এই ছাগলটা দরদাম করা যাবে না।
জি
দাম চাইলে তো 35-36 হাজার টাকা চাওয়া যাবে, কিন্তু আমি তো কোনোদিনই দরদাম করে বিক্রি করি না।
জি, হুম হুম,
একদম 28,500 টাকা পড়বে। আর ছাগলটার একটা তথ্য আছে, সেটা হচ্ছে যে 1 মাস হচ্ছে প্রজনন করা, 1 মাস হচ্ছে।
28,000। জি, 1 মাস। আচ্ছা,
গৃহস্থ বাড়ি, আর গৃহস্থরা মিথ্যা কথা বলে না, ইনশাল্লাহ থেকে যাবি ছাগলটা।
আল্লাহ চাইলে থাকে যাবে, এই হলো বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ছাগলটার উচ্চতা, হাইট তো অনেক অনেক হাইট, অনেক বড় ছাগল।
আচ্ছা,
2 দাঁতের ছাগল এখন তো এত বড়, তাহলে 6 দাঁত 8 দাঁত হতে অনেক বিশাল বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ছাগল যাতে ভালো। হ্যাঁ, ছাগলটা ভালো ছাগল, যদি পারেন আপনি নিয়েন।
জি।
দাম যেটা বলছে একদম ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ, যে বডিটাও অনেক বড়, এই যে দেখেন ছাগলটা অনেক বড়, বাচ্চা হলো ভালো বাচ্চা হবে ইনশাল্লাহ।
স্যাও স্যাও, জি ভালো বাচ্চা আসবে। আরো একটি ছাগল দেখেন, কালারিং, সে ফর্সা ছাগল।
খুবই সুন্দর ছাগল ভাই, একে শখ করে পোষার জন্যে ছাগলটা বা এগুলো পারলে লাভ হবে ইনশাল্লাহ।
মানে জি, মানে এগুলো একটা সৌন্দর্য শেষ নাই।
সৌন্দর্যর জিনিস, মানে এগুলা মানুষের দোকানপাটের সামনে রেখেও পালতে পারবে।
জি জি, সৌন্দর্য, মেয়ে ছাগল কিন্তু।
এটা কিন্তু মেয়ে ছাগল ভাই, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, বয়স মোটামুটি 6 মাসের মতন, যে কোনো টাইমে ইনশাল্লাহ হিটে চলে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ জি জি। আচ্ছা, এইটা কত নেবেন?
এটা আসবি আপনার 24,500 টাকা আসবি।
24,500 টাকা।
জি
বড় যেগুলো ওগুলো আগে আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর ছোট যেগুলো আছে ওগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ জি জি
ঠিক আছে। আরো একটি ছাগল ভাই, এটার বয়স কেমন যাচ্ছে?
জি বড় ভাই, এটার বয়সও 5 মাস প্লাস, 6 মাসের কাছাকাছি।
আচ্ছা,
হ্যাঁ, মানে 6 মাস আর 5 মাসের মাঝামাঝি বয়সটা।
মাঝামাঝি।
এটাও যে কোনো টাইমে, এটা আর একটু ক্রস বিট তো যে কোনো টাইমে হিটে চলে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা চলে আসার সম্ভাবনা আছে।
জি জি, একই রকম ভাই, এই যে
ও পাশে ঘুরান দেখি একটু। জি, একদম প্রাকৃতিক পরিবেশে প্রতিবেদনগুলো করতেছি যাতে আপনার দেখতে সুবিধা হয়। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা আসবে আপনার 14,500 টাকা আসবে।
মেয়ে ছাগল
হ্যাঁ, মেয়ে ছাগল 14,500 টাকা দাম আসবে।
14,500 টাকা। এর থেকে ছোট বাচ্চা গেলে দাম বেশি হয়ে যাবে ভাই।
জি <laughs>
আচ্ছা দেখ, 14,500 টাকা ক্যারিং কস্ট
জি হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি যেভাবে দিয়ে থাকি ইনশাল্লাহ এগুলা তো দিয়ে দিব।
দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি
আরও একটি মেয়ে ছাগল ভাই।
হ্যাঁ ভাই, এটাও মেয়ে ছাগল।
ফার্স্ট টাইমে যে ছাগলটা দেখালাম বা সেকেন্ড টাইমে ওই ছাগল এই ছাগল একে সেম কালারে
জি জি একেবারে এগুলো তো 100 পাঠা দিবেন ইনশাল্লাহ, একেবারে 100 বাচ্চা আসবে ভাই।
বাচ্চা আসবে, মানে এগুলো কোয়ালিটি সম্পন্ন ছাগল ভাই,
জি একেবারে কোয়ালিটি, এর চেয়ে হাই কোয়ালিটি ছাগল আর হয় না ভাই।
হয় না ভাই। হ্যাঁ আচ্ছা ঘুরান দেখে পাশে।
হ্যাঁ একই রকম
জি এই যে এগুলো কিন্তু ক্রস বিটের হাই কোয়ালিটি ভাই।
একেবারে।
জি আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন বলছেন?
এই ছাগলটা বয়স মোটামুটি 5 মাসের কাছাকাছি ভাই, 4.5 মাস প্লাস 5 মাসের কাছাকাছি বয়স।
আচ্ছা দেখ বাচ্চাগুলো মানে ছাগলগুলো পারফেক্ট বয়স।
পারফেক্ট বয়স মানে শীতের জন্য এগুলো বাচ্চা একেবারে পারফেক্ট ভাই।
জি আচ্ছা, কত নেবেন ভাই বাচ্চাটা?
হ্যাঁ এ বাচ্চা আসবে 20,500 টাকা ভাই।
20,500 একদম।
জি একদম 20,500।
এইটা কি ভাই?
এটা জিবলা তো তা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি এবার বাচ্চা কালেকশনে পাওয়া যায় না, হুট করে একটা বাচ্চা পাই গেছি।
আচ্ছা দেখেন, জি জিবলা তোতা মেয়ে বাচ্চা, অনেকখানি বের করে থাকে ভাই।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি হ্যাঁ, সব সময় বের হয়ে থাকে
জি জি, জিবলাটা অনেকখানি বের, অনেক সময় দেখা যায় যে অনেক ছাগল জিবলা এতক্ষণ বের হয়ে থাকে না, যে বয়স সেই হিসাবে এতক্ষণ তো বের হওয়ার কথা না, হ্যাঁ?
<laughs> অনেকখানি।
তারপরে অনেকখানি বের হয়েছে।
এই যে
এই যে দেখেন। <laughs> আচ্ছা বয়স কেমন বলছেন?
বয়সে বাচ্চাটা 3.5 মাস আছে ভাই।
3.5 মাস।
জি জি মেয়ে বাচ্চা।
3.5 মাস বয়সে একটা মেয়ে বাচ্চা, তাও আবার জিবলা তোতা।
জি জি দর দাম করা যাবে না, একদম 18,500 টাকা ভাই।
কত নেবেন ভাই এটা? 18,500 টাকা।
জি একদম 18,500।
আচ্ছা দেখেন, <laughs> এই রে বাপরে, সাহিওয়াল গরুর বাছুরের মতো ভাই।
একেবারে ভাই দেখেন আর সিনে দেখেন এখন তুই আর বডি ফিটনেস কত লম্বা, মুখের ফেস পাঞ্চ, গলার ঝুল একেবারে 100-100 আছে বাচ্চাটা, 100-100।
<laughs> জি এই যে সিনা। জি চারিদিকে সব দিকে কোয়ালিটি একে রেখে।
হ্যাঁ যদি 100-র উপরে নাম্বার দেওয়া যাইতো তাহলে আমি 100-র উপরে দিতাম বাচ্চাটাকে।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স আপনার 3.5 মাস, 4 মাসের কাছাকাছি ভাই, 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। এরকম কোয়ালিটি আরো কিছু খাসি বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে।
আচ্ছা এইটা কত টাকা নেবেন ভাই?
এটা আসে 20,500 টাকা ভাই।
একদম।
হ্যাঁ একদম 20,500 টাকা আসবে এটা।
এর মধ্যে ক্যারিং কস্ট তো দিবেন?
হ্যাঁ কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি যেরকম ভাবে দিয়ে থাকি ইনশাল্লাহ এইটা তো দিয়ে দেবো ভাই।
হ্যাঁ এটা দিয়ে দিবেন। দেখেন গলা ঝুল বুকের সিনা দেখেন, কোয়ালিটি আছে ভাই।
জি জি হ্যাঁ কোয়ালিটি মানে যাক কয়।
হ্যাঁ জি এইটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই, সেই গ্রোথটা দেখেন, আর গোলার ঝুল, হ্যাঁ ওই যে সিনে বডি ফিটনেস সেই সুন্দর ভাই,
সেই সুন্দর দেখতে, জি মানে সুন্দর বলতে কি আচরণটা সেই সুন্দরের, খুব ঠান্ডা ঠান্ডা বাচ্চা, কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে।
আচরণটাও খুব সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স আছে মোটামুটি 4 মাস ভাই এটার।
4 মাস।
জি 4 মাস বয়স আছে।
আচ্ছা ঘুরান দেখি একটু, ঘুরায় ফিরে একটু দেখেন।
হ্যাঁ এই যে
4 মাস বয়স। কত নেবেন ভাই বাচ্চাটা?
এটার দাম আসবে আপনার 16,500 টাকা, দরদাম করা যাবে না, একদম 16,500 টাকা আসবে ভাই।
স্কোয়ার বাচ্চা, মানে বডির দিক দিয়ে।
স্কোয়ার বাচ্চা ভাই।
জি
আমার কাছে কয়েকটা খাসি বাচ্চা আছে, 3-4টা যে বাচ্চাগুলো আছে সবগুলাই স্কোয়ার একেবারে।
জি জি জি
এই যে বাচ্চারা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
জি কেমন কোয়ালিটি বাচ্চা।
জি
দেখেন একটি বাচ্চা, আজকের প্রতিবেদন সবচেয়ে চঞ্চল বাচ্চা, এটা
সবচেয়ে চঞ্চল বলতে কি সবচেয়ে সেরা বাচ্চা, দামিও বাচ্চা।
দামে বাচ্চা।
জি, সবচেয়ে দামি বাচ্চা, সবচেয়ে সুন্দর বাচ্চা, সবচেয়ে হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, সুন্দর বাচ্চা, সবচেয়ে হাই কোয়ালিটি বাচ্চা, <laughs> পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে?
পাঠা ভালো না হলে চলে না রে ভাই, পাঠা ভালো না হলে তো খামার তৈরি হবে না ভাই।
জি, খামার তৈরি হবে না।
জি জি।
বয়স কেমন ভাই?
বয়স 4.5 মাসের মতো, 4 মাস প্লাস।
একটু লাড়ান দেখি, একটু লড়াচড়া করান।
হ্যাঁ
বহুত দৌড়ঝাঁপ করেছে, অনেক কষ্ট হলো ধরতে।
হ্যাঁ, খুব দৌড়াদৌড়ি করতেছে, ধরাই যাচ্ছে না, অনেক কষ্ট করে ধরলাম আর কি।
<laughs> জি আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা দাম চাইলে তো মেলাই চাওয়া যাবে, দরদাম করবো না, একদম 32,000 টাকা ভাই।
32,000 টাকা।
জি, একদম 32,000 টাকা।
আচ্ছা, বয়স কেমন বলছেন ভাই?
বয়স 4.5 মাসের মতন ভাই।
4.5 মাসের মতো বয়স যাচ্ছে।
জি, 4 মাস প্লাস আছে আর কি এক কথা।
জি, খামারের বিডার হিসেবে যদি রাখতে চান তাহলে এই পাঠাটা নিয়ে নেন আপনারা।
জি জি জি,
এই যে দেখেন, <laughs> দুইটি বাচ্চা একসাথে না ভাই?
দুই ভাই ভাই।
দুই ভাই, আপন ভাই, <laughs> আপন ভাই।
জি, দুই ভাই, দুই আপন ভাই। এই যে মুখগুলা দেখেন এখন কি অবস্থা এদের।
জি, হুম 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 দুইটা বাচ্চাই মানে মুখ পাঁচ টাচ সব ভালো আছে।
আজকে যে কয়টা কালেকশন আছে ভাই, একেবারে মানে একেবারে হাই,
জি, সীমিত কালেকশন কিন্তু ভালো কালেকশন।
সীমিত কালেকশন, কিন্তু কালেকশন গুলা খুব ভালো।
একটা বিষয় হচ্ছে যে এই যে দুই ভাই, এরা দুইটাই খাসি, দুইটা পাঠা খাসি করে নিতে পারবে তো?
না, দুটি পাঁঠা, দুইটি পাঁঠা বাচ্চা ভাই। হ্যাঁ, খাসি করে নেওয়া যাবে, কেউ চাইলে আমি খাসি করে দিতে পারবো, সমস্যা নেই, আমি নিজে দেবো খাসি করে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে মানে আপনার
এই যে আবার অনেকে প্রশ্ন করে যে কি খায়, দেখেন খাওয়া দেখা দিলাম।
সবই খায়।
হ্যাঁ, ঘাসও খাচ্ছে এই যে।
জি, আপনারা চাইলে খাসি করে নিতে পারবেন এগুলো।
জি জি জি,
হ্যাঁ, তবে একটা যদি বাসায় ছাগল না থাকে একটা বাচ্চা নেবেন না।
দুইটাই নিয়ে একসাথে, যেহেতু দুই ভাই।
জি, দুই ভাই চিল্লাপাল্লা করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ ভাই, এই দুইটা দাম চাচ্ছেন কত পাটার?
এই দুটো আমি দাম চাচ্ছি 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি,
আচ্ছা, এক দাম নেবেন?
একদম বলতে কি, জোড়া যদি কেউ নেয় তাহলে 1,000 টাকা কম নেব, 34।
34,
হ্যাঁ, আর আলাদা নিলে 35, এটা 18, এটা 17।
17,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই 17টা একটু বের করেন।
হ্যাঁ, এই যে, জি, এটা হচ্ছে 17,000, আর এটা হচ্ছে 18,000।
এই যে এইটা হচ্ছে 17,000 টাকা। আচ্ছা, আর 18,000, 18,000 টাকা।
এই যে এটা। জি,
এই হলো বিষয়। আসো, এই যে এই যে এই যে মেয়ে নাকি ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে ছাগল এটা কিন্তু ভাই।
জি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এই যে
এই যে ফেস দেখেন, বডি ফিটনেস দেখেন বাচ্চা।
<laughs>
আমি বললাম না যে আজকে যে কটা কালেকশন আছে আমার সব কটা ইনশাল্লাহ মানে একেবারে হাই কোয়ালিটির, এক নাম্বার জিনিস।
জি জি, এই বাচ্চাগুলো স্যাও ভালো। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাটার দাম আসছে 15,500 ভাই।
15,500 টাকা একদম।
জি, 15,500। হ্যাঁ, একদম ভাই।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস ভাই।
এটা বয়স 4 মাস।
জি, 4 মাস বয়স।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে অনলি 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি, অনলি 12,000 টাকা দাম আসবে।
আচ্ছা।